নমস্কার বন্ধুরা, অচেনা ভারতের আরেক নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি কলকাতা থেকে মাত্র ২৫০ কিলোমিটার দূরত্বে অবস্থিত একটি নির্জন সমুদ্র সৈকত dublagadi sea বিচের ট্যুর প্ল্যান শেয়ার করব। থাকবে dublagadi পৌঁছানোর সমস্ত রকম উপায় সহ খরচ সংক্রান্ত আলোচনা, dublagadi beach সংলগ্ন বেশ কিছু ভালো রিসর্টের সন্ধান, dublagadi ভ্রমণের উপযুক্ত সময় ও এক রাত দুদিনে dublagadi ট্যুরের খরচ সম্পর্কিত ধারণা। তাই যারা এবছরের শীতে অথবা আগামী দিনে সমুদ্র ভ্রমণের প্ল্যান করছো তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং। dublagadi sea বিচটি উড়িষ্যা রাজ্যের বালাসোর বা বালেশ্বর ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত এবং এখানে পৌঁছানোর জন্য রেলপথ ও সড়কপথ দুরকম ব্যবস্থাই রয়েছে। যারা ট্রেন পথে আসতে চাও তাদের জন্য হাওড়া থেকে রয়েছে ফলকনামা এক্সপ্রেস ও হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস এবং শালিমার থেকে রয়েছে ধৌলি এক্সপ্রেস। আবার তোমরা হাওড়া থেকে মেদিনীপুর লোকালে চেপে খড়গপুর পর্যন্ত এসে সেখান থেকে ট্রেন পাল্টে খড়গপুর বালাসোর মেমু প্যাসেঞ্জার ট্রেনে করেও বালাসোর আসতে পারো। যারা প্যাসেঞ্জার ট্রেনে আসবে তারা বালাসোরের আগের স্টেশন হলদিপাড়ায় এসে নামবে, কারণ হলদিপাড়া থেকে dublagadi সি বিচের দূরত্ব 17 কিলোমিটার আর বালাসোর থেকে dublagadi সি বিচের দূরত্ব 32 কিলোমিটার। বালাসোর বা হলদিপাড়া স্টেশনে নামার পর সেখান থেকে সি বিচে পৌঁছানোর জন্য রয়েছে অটো ও রিজার্ভ গাড়ির ব্যবস্থা। এই গাড়ি তোমরা স্টেশনের বাইরে এসেও রিজার্ভ করতে পারো। আবার যেই রিসর্টে উঠবে সেখানে আগে থাকতে বলে রাখলে তারাই পিক আপ করার জন্য গাড়ি পাঠিয়ে দেবেন। বালাসোর স্টেশন থেকে সি বিচে আসার খরচ অটোতে 700 টাকা এবং ছোট গাড়িতে 1000 টাকা, আর হলদিপাড়া স্টেশন থেকে খরচ অটোতে 400 টাকা ও ছোট গাড়িতে 700 টাকা। তোমরা সড়ক পথেও dublagadi আসতে পারো। সেক্ষেত্রে ধর্মতলা বা বাবুঘাট থেকে পুরীগামী যে কোনো বাসে চেপে এসে নামতে হবে কলকাতা চেন্নাই হাইওয়ের ওপরে অবস্থিত হলদিপাড়া বাস স্টপে এবং সেখান থেকে রিসর্টের বলে রাখা গাড়িতে চেপে রওনা দেবে সি বিচের উদ্দেশ্যে। দুবলাগড়িতে থাকার জন্য রয়েছে অনেকগুলি রিসর্ট এবং এই প্রত্যেকটি রিসর্টই বিচের একদম পাশে অবস্থিত। ফলে তোমরা সহজেই রিসর্টগুলি থেকে পায়ে হেঁটে সমুদ্র সৈকতে পৌঁছতে পারবে। এই সমস্ত রিসর্টগুলি প্যাকেজ সিস্টেমের টেন্ট, বাম্বু কটেজ অথবা প্রিমিয়াম কটেজে থাকার পাশাপাশি চারবেলা খাওয়া দাওয়ার আয়োজন করে থাকে। আজ আমি এরকমই চারটি পপুলার বিচ রিসর্টের ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব এবং ডেসক্রিপশন বক্সে প্রতিটি রিসর্টের প্যাকেজ সহ বুকিং লিঙ্ক ও ফোন নাম্বার দিয়ে দেব।
galaxy nature camp, এই ক্যাম্পে 4 ধরনের অ্যাকোমোডেশন ফেসিলিটি রয়েছে। যারা টেন্টে থাকতে চাও তাদের জন্য খরচ মাথাপিছু 1300 টাকা, বাম্বু কটেজে থাকতে চাইলে খরচ 1800 টাকা, 6 থেকে 8 জনের অ্যাকোমোডেশন ফেসিলিটিযুক্ত বড় গ্রুপ কটেজের খরচ 1600 টাকা এবং রয়েছে প্রিমিয়াম ক্যাটাগরির এসি কটেজ যার খরচ 2500 টাকা। bubbles of luxury, এই ক্যাম্পেও রয়েছে 4 ধরনের অ্যাকোমোডেশন। এখানে টেন্টে থাকার খরচ মাথাপিছু 1300 টাকা, বাম্বু কটেজে থাকতে চাইলে খরচ 1800 টাকা, লাক্সারি সুইস কটেজে থাকার খরচ 2000 টাকা আর রয়েছে প্রিমিয়াম কটেজের ব্যবস্থা যেখানে খরচ 2300 টাকা। এর মধ্যে কেবলমাত্র প্রিমিয়াম কটেজগুলিতেই এসির সুবিধা রয়েছে, যার জন্যে কটেজ পিছু খরচ হবে এক্সট্রা 500 টাকা। ওশিয়ান ব্রিজ রিট্রিট, এখানে রয়েছে 3 ধরনের ফেসিলিটি। টেন্টে থাকার খরচ মাথাপিছু 1300 টাকা, বাম্বু কটেজে খরচ 1800 টাকা এবং রয়েছে মাড হাউস বা মাটির তৈরি ঘর যেখানে থাকার খরচ 1800 টাকা। মাড হাউসগুলি এমনিতেই ঠান্ডা, তবে তোমরা যদি এর সাথে এসির সুবিধা নিতে চাও তবে রুম প্রতি খরচ পড়বে আরও এক্সট্রা 500 টাকা। সি শোর বিচ ক্যাম্প, 3 ধরনের অ্যাকোমোডেশন ফেসিলিটিযুক্ত এই রিসর্টে টেন্টে থাকার খরচ মাথা পিছু 1300 টাকা, বাম্বু কটেজগুলিতে থাকার খরচ 1800 টাকা ও প্রিমিয়াম কটেজগুলিতে থাকার খরচ 2100 টাকা। এখানেও এসির সুবিধা নিতে হলে প্রিমিয়াম কটেজগুলিতে খরচ কিন্তু আরও 400 টাকা বেড়ে যাবে। এই প্রতিটি প্যাকেজেই থাকার সাথে 4 বেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এর সাথে প্রথম দিন কটেজে পৌঁছানো মাত্রই দেওয়া হয় কমপ্লিমেন্টারি welcome drink হিসেবে ডাবের জল। দুপুরবেলার লাঞ্চে থাকে ডাল ভাত, দু রকমের সবজি সহ সামুদ্রিক মাছের ঝোল অথবা কারি। সন্ধেবেলা থাকে ভেজ পকোড়া অথবা পেঁয়াজি সহ চা। রাত্রিবেলা থাকে চিকেন কারি সহযোগে রুটি ও ভাতের ব্যবস্থা এবং পরদিন সকালবেলা ব্রেকফাস্টে থাকে রুটি, লুচি অথবা পরোটার সাথে তরকারি ও মিষ্টির আয়োজন। এই খাবার মোটামুটি সমস্ত রিসর্টে একই রকম। dublagadi পৌঁছানোর জন্যে হাওড়া স্টেশন থেকে ফলকনামা এক্সপ্রেসটি হলো বেস্ট। তাই ভোরবেলা বাড়ি থেকে রওনা দিয়ে 8টার মধ্যে পৌঁছে যাও হাওড়া স্টেশনে। এরপর 8:35-এর ট্রেনে রওনা দিয়ে বেলা 12টার মধ্যে এসে পৌঁছাও বালাসোরে। তারপর রিসর্ট থেকে পাঠানো গাড়িতে অথবা নিজেরা গাড়ি বুক করে রওনা দাও রিসর্টের উদ্দেশ্যে। বালাসোর স্টেশন থেকে dublagadi sea beach পৌঁছতে সময় লাগে 1 ঘন্টা মতো, অর্থাৎ সকাল 8:30টায় হাওড়া থেকে রওনা দিলে দুপুর 1টার মধ্যে তোমরা dublagadi রিসর্টে এসে পৌঁছে যাবে। এরপর রিসর্ট থেকে দেওয়া ডাবের জলে গলা ভিজিয়ে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে চলে আসো লাঞ্চ টেবিলে।
লাঞ্চের পর টেন্টে অথবা কটেজে ফিরে স্নান করে ফ্রেশ হয়ে নাও এবং রিসর্ট থেকেই গাড়ি অথবা অটো নিয়ে বেরিয়ে পড়ো মোহনার উদ্দেশ্যে। ওই দিন বিকেলবেলাটা তোমরা হুটখোলা লঞ্চে চড়ে সমুদ্রের বুকে ভেসে বেড়াবে এবং পড়ন্ত বিকেলে দিগন্ত বিস্তৃত সমুদ্রের কোলে সূর্যাস্তের অপরূপ শোভা উপভোগ করে রিসর্টে ফিরে আসবে। অটোয় বা গাড়িতে চেপে রিসর্ট থেকে লঞ্চঘাট পর্যন্ত যাওয়া আসা বাবদ খরচ যথাক্রমে 300 ও 500 টাকা এবং লঞ্চে চেপে 1 ঘন্টা সমুদ্র ভ্রমণের খরচ মাথা পিছু 400 টাকা। সমুদ্র থেকে ফিরে ওই দিন সন্ধেটা তোমরা রিসর্ট থেকেই দেওয়া স্ন্যাক্স ও চা সহযোগে গল্প আড্ডা করে কাটিয়ে দাও। dublagadi সি বিচের প্রতিটি রিসর্টই সন্ধেবেলার পরে দীপাবলির সাজে সেজে ওঠে এবং সমুদ্র তীরের পরিবেশ রং বেরঙের আলোকছটায় পরিণত হয় এক মোহময়ী জগতে। সন্ধেবেলা স্ন্যাক্সের পাশাপাশি তোমরা অর্ডার করতে পারো চিকেন, ফিশ, প্রন ও পনির বারবিকিউ সহ রকমারি ননভেজ খাবার। তবে এ সব কিছুই কিন্তু প্যাকেজের বাইরে। জমিয়ে গল্প আড্ডার পর ওই দিন রাত্রিবেলা ডিনার শেষ করে পরদিন ভোরবেলার জন্য অ্যালার্ম দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো। dublagadi sea beach থেকে ভোরবেলার সানরাইজ ভিউ জাস্ট এক কথায় অনবদ্য। তাই পরদিন ভোরে ঘুম চোখ খুলেই সোজা চলে আসো সি বিচে। রিসর্টের পেছন দরজা দিয়ে যে রাস্তাটি ঝাউবনের মধ্যে দিয়ে চলে গিয়েছে সি বিচের দিকে, সেই পথে ভোরের আলো আঁধারি মাখা পরিবেশের মধ্যে দিয়ে পাখির কলতান শুনতে শুনতে পথ চলার অনুভূতিটা ঠিক কীরকম তা এখানে না আসলে পরে ভিডিওর মাধ্যমে বোঝা সম্ভব নয়। সানরাইজ দেখার পর সি বিচে খানিকক্ষণ সময় কাটিয়ে ফিরে এসো রিসর্টে। এরপর ব্রেকফাস্ট কমপ্লিট করে স্নান সেরে রওনা দাও স্টেশনের পথে। বালাসোর থেকে কলকাতা ফেরার জন্যে 1টা বেজে 58 মিনিটে রয়েছে ফলকনুমা এক্সপ্রেস, দুপুর 3টের সময় রয়েছে ধৌলি এক্সপ্রেস, 3টে বেজে 44 মিনিটে রয়েছে SMVT express, বিকেল 5টা বেজে 13 মিনিটে রয়েছে পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস এবং সন্ধ্যে 7টার সময় রয়েছে চেন্নাই হাওড়া মেল। তোমরা চাইলে বালাসোর স্টেশনে যাওয়ার পথে কাছাকাছির কয়েকটি দর্শনীয় স্থান, যেমন প্রথমে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, তারপর ইমামি জগন্নাথ মন্দির ও শেষে ক্ষীরচোরা গোপীনাথ মন্দির ঘুরে তারপর বালাসোর স্টেশনে গিয়ে পৌঁছাতে পারো। এক্ষেত্রে তোমাদের গাড়ি ভাড়া বাবদ খরচ হবে 2000 থেকে 2500 টাকা মতো। dublagadi একটি সদ্য জনপ্রিয় হয়ে ওঠা সি বিচ, তাই এখানে এখন সারা বছরই পর্যটকদের ভিড় লেগে রয়েছে। তবে আমার মতে গ্রীষ্মের সময় অর্থাৎ এপ্রিল ও মে এই দুটি মাস বাদ দিয়ে তোমরা যে কোনো সময়ই এখানে আসতে পারো। আর যদি বেস্ট সিজনের কথা বলো তবে সেটা হবে অক্টোবর থেকে ফেব্রুয়ারি। এছাড়া দুর্গাপুজো, 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি, দোলযাত্রা ও ঈদের সময়কে dublagadi ভ্রমণের পিক সিজন হিসেবে ধরা যেতে পারে। তবে এখানে উল্লেখযোগ্য হল dublagadi একটি মোহনা সংলগ্ন সি বিচ, তাই এখানকার জলে ঢেউ থাকলেও তা কিন্তু দীঘা বা পুরীর মতো নয়। আবার এই জল দীঘা বা পুরীর চেয়ে বেশ অনেকটাই ঘোলা। তাই যারা কেবলমাত্র সমুদ্র স্নানের আশায় ডুবলাগড়ি আসবে বলে ভাবছো, তারা হয়তো এখানে এসে খানিকটা আশাহতই হবে। তোমরা যদি 3 অথবা 4 জনের গ্রুপে ডুবলাগড়ি আসো, তবে খরচ কিন্তু সবচেয়ে কম হবে। তাই আমিও 4 জনের গ্রুপেই এই ট্যুরের খরচ আলোচনা করছি। এই ট্যুরের প্রথম খরচ হলো যাতায়াত খরচ। ট্রেন পথে হাওড়া থেকে বালাসোর পৌঁছাতে স্লিপার ক্লাসের ভাড়া 205 টাকা এবং বালাসোর থেকে সি বিচ পৌঁছতে খরচ মাথাপিছু আরও 250 টাকা। অর্থাৎ কলকাতা থেকে dublagadi sea beach পর্যন্ত পৌঁছানোর খরচ 455 টাকা ধরে নেওয়া হলে এই ট্যুরে যাতায়াত বাবদ মাথাপিছু মোট খরচ হবে 910 টাকা। পরবর্তী খরচ হলো থাকা খাওয়া খরচ। ডুবলাগড়ি রিসর্টগুলিতে দিন প্রতি থাকা খাওয়ার প্যাকেজ শুরু হয় মাথাপিছু 1300 টাকা থেকে। এখন তোমরা কেমন ধরনের প্যাকেজ নেবে তার ওপরে এই খরচ নির্ভর করছে। ধরে নেওয়া হচ্ছে তোমরা যদি ব্যাম্বু কটেজে থাকো, সেক্ষেত্রে মাথাপিছু খরচ হবে 1600 থেকে 1800 টাকা মতো এবং প্যাকেজের বাইরে প্রথম দিন সকালের ব্রেকফাস্ট ও দ্বিতীয় দিন দুপুরের লাঞ্চ বাবদ খরচ 300 টাকা ধরে নেওয়া হলে এই ট্যুরে থাকা খাওয়া বাবদ মাথাপিছু মোট খরচ হবে 1900 থেকে 2100 টাকা মতো। এছাড়া এই ট্যুরের অন্যান্য খরচ যেমন প্রথম দিন বিকেলবেলার লঞ্চ ভ্রমণ, ওই দিন সন্ধেবেলার বারবিকিউ চিকেন এবং পরের দিন বালাসোর স্টেশনে ফেরার পথে সাইট সিন ভ্রমণ বাবদ খরচ মাথাপিছু 1000 টাকা ধরে নেওয়া হলে চারজনের গ্রুপে ডুবলাগড়ি ট্যুরের মাথাপিছু খরচ হবে মোটামুটি 4000 টাকা মতো। তবে তোমরা যদি এক্সপ্রেস ট্রেনের বদলে প্যাসেঞ্জার ট্রেনে হলদিপাড়া হয়ে ডুবলাগড়ি আসো, বাম্বু কটেজের বদলে টেন্টে থাকো এবং ফেরার দিন সাইট সিন ভ্রমণ না করো, সেক্ষেত্রে খরচ কমে দাঁড়াবে 2900 টাকা মতো। আর যদি এর থেকেও কমে ডুবলাগড়ি ঘুরতে চাও, সেক্ষেত্রে লঞ্চ ভ্রমণ ও চিকেন বারবিকিউ বাদে এই ট্যুরের মাথাপিছু খরচ দাঁড়াবে মাত্র 2200 টাকা মতো। তবে এই খরচ সিজনের ওপর নির্ভর করে সামান্য এদিক ওদিক হতে পারে। আমি ডেসক্রিপশান বক্সে কয়েকজন ড্রাইভারের নাম এবং ফোন নাম্বার সহ 4টি রিসর্টের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিলাম। তোমরা ফোন করে নিজেদের পছন্দের রিসর্টে কটেজ বুক করতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আগামী দিনে তোমরা কোন কোন জায়গার ওপরে ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে লিখে জানাও। আমি চেষ্টা করব সেই সমস্ত জায়গাগুলির ওপরে ভিডিও দেওয়ার। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।